আইসেই তো তার বকা দিলাম, এই মাইক্রোফোন একটা দিল। আমি এখানে এসে কথা বললে আর সাউন্ড যাবে না, মাইক্রোফোন দিতে হয় দুইটা, যাতে করে আমরা এদিক ডানে বামে গেলেও সাউন্ড ঠিক থাকে। এখন আমার সোজা হয়ে কথা বলতে হয়, একটু পেছনে এলে ওই এমন এক মাইক্রোফোন লাগাইছে, এর সস্তা দামের মাইক্রোফোন, এগুলো দিয়ে কুটকুটি বিক্রি হয়। কুটকুটি বুঝেন? মজার খানা বিক্রি হয়, আইসক্রিম বিক্রি হয়, ওইগুলো নিয়ে আসে মাহফিলের জন্য। আর ওই গান বাজনাতে যেগুলো নেয় দামিগুলো, আমরা ওদেরকে চিনি। ও রাগ করলে করুক, ও পারলো না কেন ভালো স্ট্যান্ড নিয়ে আসতে, ভালো মাইক্রোফোন নিয়ে আসতে, ওরে পয়সা দেবে না? ও কি বিনা পয়সা আসছে এখানে? এখন ওর সাউন্ড নাই, আলো নাই, বিদ্যুতের এখন লোডশেডিং হয়ে গেল, পাওয়ার কমে গেল। আমার বন্ধুগণ, রাগ করতেছেন না তো আপনারা? তো রিক্সার ড্রাইভার, সিএনজি ড্রাইভার তিনবার গালি দিল। কয়বার? প্রথমবার দিল, আমি ভাবলাম যে যাই হোক হয়তো আরেকটা গাড়ি তারে সাইড দেয় না এই জন্য গালি দিয়েছে। পরের বার আবার দিল, তৃতীয়বার যখন আবার দিল, দেওয়ার পরে আমি তারে বললাম, এই তিনবার গালি দিলেন, গালিটা না দিলেও তো পারতেন। ও আবারও একটা গালি দিয়ে আমার বললো যে হুজুর বললেন না। তা আমি বললাম যে আবারও দিলেন। এবার ও চুপ করে রয়েছে। তা আমি গাড়ি থেকে নাই মাস্ক খুলছি, ও আমারে দেখে তো শেষ। আমি বললাম যে আপনি এটা একটা কাম করছেন, তিনবার গালি দিলেন, আমি জিজ্ঞাসা করার পরে আবারও গালি দিলেন, তার মানে আপনার অভ্যাসে গালি। এইভাবে কথায় কথায় যারা গালি দেয়, রসুলুল্লাহর হাদিস দ্বারা মুনাফেক বলে তারাই পরিচিতি লাভ করে। তাইলে এখন কি গালি দেবেন? ঝগড়া হলে গালি হবে। বিশেষ করে আমার মায়েদেরকে বলছি, মায়েরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমি যখন মেরাজে গিয়েছি আমি দেখতে পেয়েছি জাহান্নামের অধিকাংশই হলো নারীরা, অধিকাংশ নারী। নবীজি বললেন, আমি দেখেছি নারীরা জাহান্নামে। রাসূলুল্লাহ বললেন, নারীরা তোমরা বেশি বেশি দান সদকা করো, আমি তোমাদেরকে জাহান্নামে দেখেছি বেশি। আল্লাহ নবী বললেন, শোনো, নারীরা কেন বেশি জাহান্নামী? তার কারণ হলো নারীরা কথায় কথায় গালি দেয়, আর কথায় কথায় একজন আরেকজনকে অভিশাপ দেয়। ঠিক কেনা? তোর উপরে আল্লাহ ঠাড়া পড়ুক, আছে না নাই? আল্লাহর গজব পড়ুক, তুই রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়ে মর। মা তার ছেলেরে বলতেছে, আমি তোর এই চেহারা দেখতে চাই না, তুই অ্যাক্সিডেন্ট হয়ে মর, তোর মরা মুখ আল্লাহ আমারে দেখাক। এই জাতের নারীরাও আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? মায়েরা খবরদার, খবরদার, আমার মায়েরা গালি দেবেন না। সুতরাং আমার বন্ধুগণ, ওই যে বললাম না, গালি তো এই সরকার, বিগত সরকার গালির উপরেই রেখেছে জনগণকে, ঠিক না? একজন খালি কথায় কথায় কয় খেলা হবে, প্রথম যেটা বলল, ওর বডি ফিটনেসও ভালো ছিল, মোটা সোটা আছে, ওইটা পাওয়ার দিয়েই বলছে খেলা হবে, আসো খেলা হবে। না না, শামীম ওসমান জায়গা মতো ধরছে, নারায়ণগঞ্জের। ও প্রথমে এমন স্টাইলে বলছে, বডি টডি দেখে আমি কইছি না প্লেয়ার ঠিক আছে, মাঠে নামলে আসলেই খেলতে পারবে। কিন্তু পরে ওর থেকে যেটা শিখলো, ও কয় চাইর আলিফটাই না খেলা হবে। তাকায় দেখলাম প্লেয়ার এত সুবিধার না, শরীরের দিকে তাকাইলে মনে হয় আঙ্গুলের ধাক্কা লাগলেও পড়ে যাবে, ঠিক না? আমাদের ফেনীর ভাষায় কয়, বলে আর কি, এক সাইয়ার বল নাই, হেতে আইসে লাইট দো। কথা বুঝতেছেন আমার? মানে দুইজন ঝগড়া করতে আসছে আর কি, মারামারি করতে। এখন যার শরীরের ভেতরে শক্তি নাই, চিকনা, মনে হয় যে এখনই পড়ে যাবে, ওর এগুলোর আবার খেপটি বেশি, ঠিক কিনা? আমার দেশে কুকুর যেটা দেখবেন একটু দুর্বল হয়, ওর একটু খেপটি একটু বেশি থাকে, তো বারবার সবলটার হাতে মাইর খায়, ঠিক কিনা? এখন চিকনা যেটা, ওইটা যখন আসে মারামারি করতে, তখন মোটাটা কয় আনলগে হাতে লাইট দোয়াইছে, হেতের এক সাইয়ার বল নাই, হেতে আনলগে লাইট দোয়াইছে। তিনিও আমাদের পার্শ্ববর্তী উপজেলারই, নোয়াখালী, আর উপজেলাটা আমাদের দাগনভূঞা উপজেলা, ওনারটা হলো কোম্পানিগঞ্জ উপজেলা, খুব কাছাকাছি, 10 টাকার ভাড়া। কথা বুঝতেছেন আমার বন্ধুগণ? তো এখন ওরা যখন বলল খেলা হবে চাইরা লিপটাই না, আমি মনে মনে ভাবলাম কি রে, শরীরের ভেতরে এক চড়ুই পাখির বল নাই, উনি নাকি খেলতে চায়। আমরা বললাম আচ্ছা ঠিক আছে, খেলা তো একদিন হবে, অপেক্ষায় আছি সেই খেলা দেখতে। কিন্তু খেলার যখন আয়োজন হলো, সবার আগে খেলার অধিনায়ক যেটা হয় ক্যাপ্টেন সবার আগে পালাইছে, ঠিক কিনা? যাওয়ার সময় তার আত্মীয় স্বজনের সঙ্গে নিয়ে এমন জায়গা দিয়ে পালালো, কোন দিক দিয়ে যে গেল কেউ টেরই পায় নাই, ঠিক কিনা? সহকারী ক্যাপ্টেন ওইটা আর কি, খেলা হবে, যিনি খেলার জন্য ডাক দিল ওনারে তো এখনো পর্যন্ত কোনো হদিসই মিলল না, উনি কি আছে না মরছে আল্লাহই ভালো জানে, ঠিক কিনা আমার বন্ধুগণ? সুতরাং বেশি বাহাদুরি দেখানো যাবে না, বেশি খেলতে যাবেন না। যারা বেশি খেলতে যায় তারাই বেশি হেরে যায়, যারা চুপ থাকে তারাই বিজয় লাভ করে, ঠিক কিনা?
আমার রসুলকে কত অত্যাচার করলো, সাহাবাই কেরামের উপরে কত নির্যাতন হয়েছে, সাহাবাই কেরাম ধৈর্য ধারণ করেছেন, বিজয় দিয়েছেন কে? আরো জোরে বলেন কে? আর আবু জাহিল্লার গোষ্ঠীরা বারবার রাসূলুল্লাহর হত্যা করব, মেরে ফেলবো, সাহাবাই কেরামকে ধরে ধরে জেলখানায় বন্দি করতেছে। রাসূলুল্লাহকে শিয়াবে আবু তালেবে 3 বছর বন্দি রাখছে, এরপরে ইসলামকে তারা দমাতে পারে? আরো জোরে বলেন, পেরেছে কি? আজও যারা এই দেশে চেষ্টা করেছে তারাও পারে নাই। আগামী তো কেউ যদি ইসলামকে দমিয়ে দিতে চায়, ওরাই দমে যাবে। ইসলামের বিজয় বাংলার জমিনে হবেই হবে, ঠিক কেনা? এই বিজয় ঠেকানোর দুনিয়ার কারণে আল্লাহ ছাড়া ইসলামকে কেউ ঠেকাতে পারবে? আরো জোরে বলেন, পারবে? ইসলাম আছে যেখানে আল্লাহ আছেন, ইসলাম আছে যেখানে শান্তি আছে। সুতরাং ইসলামের ভেতরে থাকার প্রয়োজন আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? তাহলে আমরা কি মুনাফেক হব না মুসলিম হব? মুনাফেক হব না মুমিন হব? আমার বন্ধুগণ, মুনাফেকের জানাজা পড়া পর্যন্ত আল্লাহ পাক নিষিদ্ধ ঘোষণা দিয়েছেন। আমার বন্ধুগণ, মুনাফেকের সর্দার, যার নাম দিয়ে সূরা শুরু করলাম আর কি, যার ঘটনার অবতারণা করে এই সূরা নাজিল হয়েছিল, ওই আব্দুল্লাহ ইবনে উবাই ইন্তেকাল করলো। তার একখান ছেলে আছে, তার নামও আব্দুল্লাহ। আব্দুল্লাহ রাসূলুল্লাহর একেবারে প্রিয় সাহাবী ছিলেন, নবীকে খুব ভালোবাসতেন। বাবা ইন্তেকাল করলাম, সাহাবী আব্দুল্লাহ বুঝতে পেরেছেন বাবা তো মুনাফিক হয়ে ইন্তেকাল করছে, সুতরাং আব্বা যেহেতু মুনাফিক, মরার পরে ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার, মুনাফিকের স্থান কোথায়? সবাই বলে না কোথায়? এখন আব্বা যখন ইন্তেকাল করল, ছেলে আব্দুল্লাহ বুঝতে পেরেছি আমার আব্বা যখন ইন্তেকাল করেছে, আব্বা আমার যখন দুনিয়া ছেড়ে চলে গেল, আমার আব্বা এখন মরার পরে যেখানে যাবে তার নাম হলো জাহান্নাম। তার নাম কি? আমার বন্ধুগণ, তাই ছেলে টেনশনে পড়ে গেল। ছেলে টেনশনে পড়ে ছেলে রাসূলুল্লাহর কাছে দৌড়ায় গেল। আল্লাহ রসুলের কাছে গিয়া আব্দুল্লাহ বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হুজুর আমার আব্বা ইন্তেকাল করেছে, নবীজি আমি আপনার কাছে ছুটে এসেছি, আমি চাই আমার আব্বার কাপনের কাপড়টা আপনার পবিত্র জামা মোবারক দিয়া করব।
হুজুর দয়া করে আপনার জামাটা আমারে হাদিয়া দেন। সুবহানাল্লাহ কইলেন না? আমার বন্ধুগণ, ছেলে তো মুসলিম, ছেলে তো মুমিন, ছেলে তো রাসূলুল্লাহর একনিষ্ঠ সাহাবী। তাই তিনি বুঝতে পারলেন আব্বার ইন্তেকালের পরে আব্বার স্থান জান্নাত নয় বরং জাহান্নাম। তাই ছেলে রাসূলুল্লাহর কাছে গিয়া বলল, হুজুর দয়া করে আপনার জামা মোবারকটা আমার আব্বার কাফনের জন্য উপহার দিতে হবে। নবী তো আমার দয়ার সাগর, রাসূলুল্লাহর মায়া অন্তরে তামাম পৃথিবীর মানুষের চাইতে কম না বেশি? আরো জোরে বলেন, কম না বেশি? আমার নবী অন্যের ব্যথায় ব্যথিত হতেন, রাসূলুল্লাহ অন্যের কান্নায় নিজেও কেঁদে দিতেন। বলেন আল্লাহু আকবার। সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত, সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত, কার কাছে সব কথা বলা যায়, কার কাছে মন খুলে দেয়া যায়, হওয়া যায় বেশি আশ্বস্ত, তার নাম আহমদ বড় বিশ্বস্ত। পড়েন আল্লাহু আকবার। যে জন কখনো ব্যথা দিতে জানে না, যে জনকে বলি মুছে দেয় বেদনা, যে জন কখনো ব্যথা দিতে জানে না, যে জনকে বলি মুছে দেয় বেদনা, হৃদয়ের হাহাকার আপন করে নিতে আর কার বুক এত প্রশস্ত, তার নাম আহমদ বড় বিশ্বস্ত। মহানবী বলে তারে কেউ বা ডাকে, আমি ডাকি প্রিয়তম, সে আমার ধ্যান ভালোবাসা প্রেম মধুময় মনোহর স্বপ্ন সময়, যেদন করুণা অনুপম উপমা, যেজন কখনো ব্যথা দিতে জানে না, যেজনকে বলি অনুপম উপমা, যে জন কখনো ব্যথা দিতে জানে না, সেজন আমার, সে তো প্রিয় নবী, সে আমার নবী, প্রিয় নবী। ঠিক না? আমার বন্ধুগণ, আব্দুল্লাহ ইবনে উবাই এলো। আব্দুল্লাহ ইবনে উবাইয়ের ইন্তেকাল হলো। ছেলে এসে বলল, হুজুর আপনার জামাটা দিতে হবে আমার আব্বার কফিনের জন্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই শত্রুতা ভুলে গেলেন যে আব্দুল্লাহ ইবনে উবাই সারা জীবন রাসূলুল্লাহর হত্যার ষড়যন্ত্র করল। বিশ্বনবী তা ভুলে গেলেন। রাসূলুল্লাহ তার জুব্বা মোবারক উপহার দিয়ে দিলেন। ছেলেকে যখন জুব্বাটা উপহার দেওয়া হলো, আমার বন্ধুগণ, ছেলে জুব্বাটা নিয়ে কাপড়ের ব্যবস্থা করলো, আবার ছুটে এলো, ইয়া রাসূলুল্লাহ, আমার আব্বার জানাজার জন্য লাশ তৈরি হয়ে আছে, দয়া করে আব্বার জানাজার নামাজের ইমামতি আপনারে করতে হবে। রাসূলুল্লাহ তৈরি হলেন। হযরত ওমর রাসূলুল্লাহর কাছে এলেন। ওমর বললেন, হুজুর খবরদার, এই লোকের জানাজা পড়াবেন না, ও আপনারে মারার জন্য ষড়যন্ত্র করছে। হুজুর খবরদার, তার জানাজা পড়াবেন না। নবীজি বললেন, ওমর রে, আমারে বাধা দিও না, আমি তার জানাজা পড়াবো, কারণ তাদের জন্য দোয়া করা না করা আল্লাহ আমার ইখতিয়ার দিন করে দিয়েছেন। সুতরাং আমি তার জন্য দোয়া করলেও কি আর না করলেও কি, আমি তার জানাজা পড়াবো। নবীজি জানাজা পড়ালেন, কবরের পাশে গিয়া দাঁড়ালেন। এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল প্রেরণ করলেন, আয়াত অবতীর্ণ হয়ে গেল। আল্লাহ পাক বলছেন, ওয়ালা তুসাল্লি আলা আহাদিন মিনহুম মাতা আবাদান ওয়ালা তাকুম আলা কবরিহি ইন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া মাতু ওয়া হুম ফাসিকুন। পড়েন আল্লাহু আকবার। ভুলে গেছেন আপনারা মনে হয়? আল্লাহু আকবার আসছে না জোরে? সে এখন যে আপনারা বলছেন আসতে হয়েছে না জোরে হয়েছে? চিল্লা এখন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, আল্লাহ পাক কোরআনের আয়াত নাযিল করলেন, ওয়ালা তুসাল্লি আলা আহাদিন মিনহুম মাতা আবাদা ওয়ালা তাকুম আলা কবরিহি। আল্লাহ পাক বললেন, নবী, কোন মুনাফিক মারা গেলে এখন থেকে আর কখনো আপনি তাদের জানাজা আদায় করবেন না। ওয়ালা তাকুম আলা কবরি, ওদের কবরের পাশেও দাঁড়াবেন না। সুবহানাল্লাহ বললেন না? আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার কোন তো দেখি মুনাফিকের, এই যে যারা মুনাফিকের আলামত বললাম না চারটা, কথা বলে, মিথ্যা বলে, ওয়াদা বরখেলাপ করে, আমানতের খেয়ানত করে, ঝগড়া হলে গালি দেয়, এই চারটা আলামত যার ভেতরে আছে, রাসূলুল্লাহ বলছেন এটা খাঁটি মুনাফিক।
আর রাসূলুল্লাহকে মুনাফিকের জানাজা পড়তে নিষেধ করেছেন কে? তা আপনি যদি সেই মুনাফিকের ভেতরে পড়েন, আপনার জানাজা পড়লেও কোনো কাম হবে? জোরে বলেন না কেন, জানাজা পড়লে কোনো কাম হবে? রাসূলুল্লাহর একজন প্রিয় সাহাবী ছিলেন, নাম হচ্ছে হযরতে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু। মুনাফিকদের লিস্টটা রাসূলুল্লাহ তারে দিয়েছিলেন। সুবহানাল্লাহ বললেন না? রাসূলুল্লাহর ওফাতের পরে হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু মুনাফিকরা মারা গেলে জানাজায় যেত না। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও হযরত হুযাইফার অনুসরণ করতেন। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যার জানাজায় যেতেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও তার জানাজায় যেতেন। সুবহানাল্লাহ কোন। আর হযরত ওমর হুযাইফার পেছনে পেছনে ঘুরতেন আর বলতেন, হুযাইফা, রাসূলুল্লাহ যে মুনাফিকের একটা লিস্ট দিয়েছেন, নামের তালিকা দিয়েছেন, হুযাইফা ওই নামের তালিকায় কি আমার নামটা আছে নাকি? কে বলতেছে? ওমর। কে বলতেছে? সুবহানাল্লাহ কইলেন না? যিনি অর্ধ জাহানের শাসন করছেন সে ওমর নিজেই ভয়ে অস্থির, না জানি আমার নামটা মুনাফিকের খাতায় পড়ছে নাকি। হযরত ওমর হুযাইফার পেছনে পেছনে ঘুরতেন আর জিজ্ঞাসা করতেন, আমার নামটা মুনাফিকের খাতায় পড়ছে নাকি? হযরত হুযাইফা কোনো কথা বলতেন না। শেষে একদিন হযরত ওমর হুযাইফার কাছে গিয়া বললেন, হুযাইফারে, আমি যদি মরে যাই আমার জানাজা তুমি পড়বা কিনা আমারে বলো। হযরত হুযাইফা বললেন, ইয়া আমিরুল মুমিনিন, টেনশন করবেন না, আপনি যদি মারা যান আমি হুযাইফা আপনার জানাজায় অংশগ্রহণ করব। আল্লাহর রসুল যে মুনাফিকের লিস্ট দিয়েছে ওই লিস্টের ভেতরে আপনার নাম নাই। পড়েন আল্লাহু আকবার। নবীর সাহাবীরা, প্রথম সারির সাহাবী, তারা পর্যন্ত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘোষণা শুনে মুনাফিক নিজে হয়েছে কিনা এ ভয়ে তারা অস্থির হয়ে যেত। আজ আমাদের মুনাফিকেরা আমাদের সঙ্গেই ঘুরে বেড়ায়, ঠিক কিনা? সুতরাং আমার বন্ধুগণ, মুনাফিক হবেন যারা জানাজাতে হাজার হাজার মানুষ হলেও কাম পাবেন না তারা, ঠিক কিনা? আপনার জানাজাই পড়া নিষেধ। কারণ কি? কারণ হলো মুনাফিক কাফেরের চাইতেও জঘন্য। কাফের তো ডাইরেক্ট ইসলামের শত্রু, আর মুনাফিক হলো বন্ধু হয়ে শত্রু, ঠিক না? দূরের শত্রু চেনা যায়, বন্ধু যদি শত্রু হয় তারে চেনা বড় দায়।
সুতরাং আমার বন্ধুগণ, মুনাফিক কাফেরের চাইতে নিকৃষ্ট। এই জন্য মুনাফিকের জানাজা পড়তে আল্লাহ পাক তার রসুলকে নিষেধ করেছেন। কেন নিষেধ করলেন? পরের অংশে আল্লাহ পাক বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া মাতু ওয়া হুম ফাসিকুন। নবী মুনাফিকদের জানাজা পড়বেন না এই জন্য, মুনাফিকের কবরের পাশেই যাবেন না এই জন্য, কারণ মুনাফিকেরা আল্লাহ এবং তার রসুলের সঙ্গে কুফরি করেছে এবং তারা ওয়ামাতু ওয়া হুম ফাসিকুন, আর তারা ফাসিক অবস্থায় মৃত্যুবরণ করেছে। সুতরাং ফাসিক অবস্থায় মৃত্যুবরণ করে যারা, জানাজা পড়লেও লাভ পাবে না তারা। সুতরাং আমার বন্ধুগণ, এখন কি মুনাফিকি করব না ছাড়বো? সবাই বলেন, মুনাফিকি করব না ছাড়বো? মুনাফিকের আলামত কয়টা বলছিলাম? আরো জোরে বলেন কয়টা? এক নাম্বার, কথায় কথায় মিথ্যা বলে। দুই নাম্বার, ওয়াদা বরখেলাপ করে। তিন নাম্বার, আমানতের খেয়ানত করে। চার নাম্বার, ঝগড়া করলে গালি দেয়। আলহামদুলিল্লাহ আপনাদের মুখস্থ। আর কোরআনের আয়াত বলছে কমু কুসালা, ওরা নামাজ উদাসীন, ইউরাউনান নাস, মানুষ দেখানোর জন্য নামাজ পড়ে।
বোর্ডিং এর কিছু চাল কাপড়
সুতরাং এগুলোকে আমরা করব? আরো জোরে বলেন করব? আল্লাহ আমাদেরকে মুনাফিকের থেকে হেফাজত করুন, বলুন আমিন। আল্লাহ পাক আমাদেরকে মুমিন এবং মুসলমান হয়ে মৃত্যুবরণ করার তৌফিক দান করুন, পড়ুন আমিন। এখন রাত 12:30, আপনারা বলতেছেন এখন আপনাদের বোর্ডিং এর জন্য কালেকশন, এর আগে আপনারা কালেকশন করছেন না?
করছে।
তো কোনো কথা হইল? আমি তো